এখানে এখন অনেক নাম।
এখানে এখন অনেক নাম।
আমার ছেলে যখন ইউনিভার্সিটিতে গেছে পাগল করে দিয়েছে আমাদের ছেলেদেরকে।
আমার ছেলে যখন ইউনিভার্সিটিতে গেছে পাগল করে দিয়েছে আমাদের ছেলেদেরকে।
আমি আহলে কোরআন হাদিস মানি না, আমি আহলুল হাদিস মাযহাব মানি না, আমি হচ্ছি আসল মুসলমান।
আমি আহলে কোরআন হাদিস মানি না, আমি আহলুল হাদিস মাযহাব মানি না, আমি হচ্ছি আসল মুসলমান।
আমি তবে সাহাবায়ে কেরামকে নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, তাদের মধ্যে কিছু কিছু আসলে এরা লেস সিগনিফিকেন্ট, কি বলে, কম গুরুত্বপূর্ণ।
আমি তবে সাহাবায়ে কেরামকে নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, তাদের মধ্যে কিছু কিছু আসলে এরা লেস সিগনিফিকেন্ট, কি বলে, কম গুরুত্বপূর্ণ।
দেখছেন কত বড় পণ্ডিত।
দেখছেন কত বড় পণ্ডিত।
আচ্ছা, আরেক গলা এসে বলতেছে আমার কোনো অসুবিধা নাই, এই বেয়াদব সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলেছে, আমরা সেরকম বলি না, তবে আমাদের এখানে কেউ আলে বাইত নিয়ে একটু সীমা লঙ্ঘন করে, দেখছেন নি?
আচ্ছা, আরেক এসে বলতেছে আমার কোনো অসুবিধা নাই, এই বেয়াদব সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলেছে, আমরা সেরকম বলি না, তবে আমাদের এখানে কেউ আলে বাইত নিয়ে একটু সীমা লঙ্ঘন করে, দেখছেন?
আচ্ছা, আরেকজন আইসা বলে যে আমাদের সমস্যা কোন জায়গায়?
আচ্ছা, আরেকজন আইসা বলে যে আমাদের সমস্যা কোন জায়গায়?
তো আমাদের সমস্যা কোরআনেও না হাদিসেও না, আমাদের সমস্যা হচ্ছে আমরা এই মৌলবীদের, এগুলো মৌলবিয়ানা, আমরা একটু মডারেট মুসলিম, আমরা এমনিতে নামাজ দোয়া পড়তে পারি না, তবে রোজা আসলে আমরা ঈদ করি, কুরবান আসলে কুরবান তো অবশ্যই করি, আমরা একটু মডারেট মুসলিম, নামাজ দোয়া নাই।
তো আমাদের সমস্যা কোরআনেও না হাদিসেও না, আমাদের সমস্যা হচ্ছে আমরা এই মৌলবীদের এগুলো মৌলবী না, আমরা একটু মডারেট মুসলিম, আমরা এমনিতে নামাজ দোয়া পড়তে পারি না, তবে রোজা আসলে আমরা ঈদ করি, কুরবান আসলে কুরবান তো অবশ্যই করি, আমরা একটু মডারেট মুসলিম, নামাজ দোয়া নাই।
আরেকজন আমার ছেলেকে বলতেছে দূর দফা করো, সবকো দফা করো, আসো আমাদের কাছে আসো।
আরেকজন আমার ছেলেকে বলতেছে দূর দফা করো, সবকে দফা করো, আসো আমাদের কাছে আসো।
আপনি তো আমরা এই দিন ধর্ম কোরআন হাদিস এগুলো সব একজন আরেকজনকে ফেতনা করে, আসো, এটা ওয়ান চান্স, সুযোগ একবার, দুনিয়ার মধ্যে এসেছি চলে যাব, কেউ কোনো কিছু জিজ্ঞেস করবে না, let's enjoy, let's enjoy.
আপনি তো আমরা এই দিন ধর্ম কোরআন হাদিস এগুলো সব একজন আরেকজনকে ফেতনা করে। আসো, এটা ওয়ান চান্স, সুযোগ একবার, দুনিয়ার মধ্যে এসেছি চলে যাব, কেউ কোনো কিছু জিজ্ঞেস করবে না, let's enjoy, let's enjoy.
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমাদের বর্তমানে সামগ্রিক পরিস্থিতি।
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমাদের বর্তমানে সামগ্রিক।
আমার নবীর চুল মুবারক কাটছে, সাহাবায়ে কেরাম ফাআতাফা বিহি আসহাবুহু, সাহাবায়ে কেরাম আমার নবীর চতুর্পার্শ্বে তাওয়াফ করছেন, চতুর্পার্শ্বে তাওয়াফ করছে, জালের মতো হাত বিছিয়ে দিয়ে, যেন আমার নবীর কোনো চুল মাটিতে না পড়ে, মাটিতে না পড়ে।
আমার নবীর চুল মুবারক কাটছে, সাহাবায়ে কেরাম ফাআতাফা বিহি আসহাবুহু, সাহাবায়ে কেরাম আমার নবীর চতুর্পার্শ্বে তাওয়াফ করছেন, চতুর্পার্শ্বে তাওয়াফ করছে, জালের মতো হাত বিছিয়ে দিয়ে যেন আমার নবীর কোন চুল মাটিতে না পড়ে, মাটিতে না পড়ে।
এটা চুল মুবারকের সাথে হযরতে আবু উবাইদা, বুখারী শরীফের রেওয়ায়ত, আমার ভাইরা পড়েও না পড়ায়ও না।
এটা চুল মুবারকের সাথে হযরতে আবু উবাইদা বুখারী শরীফের riwayat, আমার ভাইরা পড়েও না পড়ায়ও না।
হযরতে আবু উবাইদা বলছেন, ভাই আনাস, আপনার কাছে আমার নবীর একটা চুল আছে, চুল মুবারক।
হযরতে আবু উবাইদা বলছেন, ভাই আনাস, আপনার কাছে আমার নবীর একটা চুল আছে, চুল মুবারক।
আনাস রে, এই চুল যদি আমার থাকতো, অথবা আমার কাছে আমার নবীর অন্য কোনো চুল মুবারক থাকতো, দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হিসেবে আমি ওই চুল মুবারককে বিবেচনা করতাম, ওই জিনিসটাকে বিবেচনা করতাম।
আনাস রে, এই চুল যদি আমার থাকতো অথবা আমার কাছে আমার নবীর অন্য কোনো চুল মুবারক থাকতো, দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হিসেবে আমি ওই চুল মুবারককে বিবেচনা করতাম, ওই জিনিসটাকে বিবেচনা করতাম।
ঘাম মুবারকের সাথে আদব, চুল মুবারকের সাথে আদব, নখ মুবারকের সাথে আদব।
ঘাম মুবারকের সাথে আদব, চুল মুবারকের সাথে আদব, নখ মুবারকের সাথে আদব।
এটা তো সাহাবায়ে কেরামের তর্জ তরিকা, আমি এটুক পর্যন্ত থাকি।
এটা তো সাহাবায়ে কেরামের তর্জ তরিকা, আমি এটুক পর্যন্ত থাকি।
এটা আহলে সুন্নাহ ওয়াল জামাত।
এটা আহলে সুন্নাহ ওয়াল জামাত।
এরপরে আমার নবীর জমানা থেকে আরো একটা ধারা, এটা খারেজিদের ধারা।
এরপরে আমার নবীর জমানা থেকে আরো একটা ধারা, এটা খারেজিদের ধারা।
এটা কোনটা?
এটা কোনটা?
এটা শুরু হয়েছে এভাবে, যখন হযরতে মুআজ বলছে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, তখন যুলখুয়াইসারা আত-তামিমি বলছে ইদিল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই।
এটা শুরু হয়েছে এভাবে, যখন হযরতে মুআজ বলছে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, তখন যুলখুয়াইসারা আত-তামিমি বলছে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই।
স্বর্ণ যেগুলো হযরত আলী পাঠিয়েছেন সেটা আপনি আমাদের মধ্যে, আমাদের গরিবদের মধ্যে বন্টন না করে আপনি আপনার পরিচিতদের মধ্যে বন্টন করে দিয়ে আপনি জাস্টিস হওয়ার, সুবিচারক হওয়ার পরিচয় দিতে ব্যর্থ হয়েছেন।
যেগুলো হযরত আলী পাঠিয়েছেন সেটা আপনি আমাদের মধ্যে, আমাদের গরিবদের মধ্যে বন্টন না করে আপনি আপনার পরিচিতদের মধ্যে বন্টন করে দিয়ে আপনি জাস্টিস হওয়া, সুবিচারক হওয়ার পরিচয় দিতে ব্যর্থ হয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমার নবী কোন কাফের মুশরিক বলে নাই, এ আমার নবীর এখানে বসা মুনাফিকরা বলছে।
আমার নবী কাফের মুশরিক বলে না, এ আমার নবীর এখানে বসা মুনাফিকরা বলছে।
এখন আমি না বলছি মুনাফিক, কেউ তার মুনাফিক বলতে পারছে না।
এখন আমি না বলছি মুনাফিক, কেউ তার মুনাফিক বলতে পারছে না।
আমার নবী চেয়ে চেয়ে বলতেছেন, তুমি এটা কি বললা?
আমার নবী চেয়ে চেয়ে বলতেছেন, তুমি কি বললা?
লাউলাম আদিল মাইয়া আদিল, আমি যদি আমারটা যদি আদালত না হয় তো আদালত আর কার?
লাউলাম আদিল মাই আদিল, আমি যদি আমারটা যদি আদালত না হয় তো আদালত আর কার?
তুমি বুঝছো তুমি কার সাথে কথা বলছো?
তুমি বুঝছো তুমি কার সাথে কথা বলছো?
ইয়াতিনি খবরুস সামা সাবাহান ওয়া মাসাআন, সকাল বিকাল জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আমার ঘরের চৌকটে দাঁড়িয়ে থাকে, আর তুমি আমাকে বলছো আমার বিচার প্রক্রিয়া যথাযথ হয় নাই।
ইয়াতিনি খবর সাবাহান ওয়া মাসাআন, সকাল বিকাল জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আমার ঘরের চৌকটে দাঁড়িয়ে থাকে, আর তুমি আমাকে বলছো আমার বিচার প্রক্রিয়া যথাযথ হয় না।
এগুলা বলার পরে সে চলে যাচ্ছে।
এগুলা বলার পরে সে চলে যাচ্ছে।
ফারুক আজম দাঁড়ালেন, অন্য রেওয়ায়েতে খালেদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দেন, এই মুনাফিকের গর্দান তুলে দেই।
ফারুক আজম দাঁড়ালেন, খালিদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দেন, মুনাফিকের গর্দান তুলে দে।
মুনাফিক বললেন কেন? শানে রিসালাতে বিয়াদবির কারণে।
মুনাফিক বললেন কেন? শানে রিসালাতে বিয়াদবির কারণে।
ঠিক আছে, তাইলে কাফের বিয়াদবি করে না, বিয়াদবি করে কে?
তাইলে কাফের বিয়াদবি করে না, বিয়াদবি করে কে?
মুনাফিক। আমার নবী বলছে না, তুমি যদি এখন হত্যা করো মানুষ বলা বলি করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামে সাহাবায়ে কেরাম নিজেরা নিজেদের মধ্যে হত্যাযজ্ঞ চালাচ্ছে।
আমার নবী বলছে না, তুমি যদি এখন হত্যা করো মানুষ বলাবলি করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম নিজেরা নিজেদের মধ্যে হত্যাযজ্ঞ চালাচ্ছে।
আমার নবী বলছে যেতে দাও, তো সে চলে যাচ্ছে।
আমার নবী বলছে যেতে দাও, সে চলে যাচ্ছে।
আমার নবী বলছেন এই ব্যক্তি উদর থেকে, রক্ত থেকে, বংশ থেকে, নসল থেকে কিছু মানুষ আসবে, দল দাজ্জালের সাথে মিশে আমার উম্মতের বিরুদ্ধে কাজ করবে।
আমার নবী বলছেন এই ব্যক্তি উদর থেকে, রক্ত থেকে, বংশ থেকে, নসল থেকে কিছু মানুষ আসবে, দাজ্জালের সাথে মিশে আমার উম্মতের বিরুদ্ধে কাজ করবে।
কি বলেছে? তাদের নামাজ তোমাদের নামাজের চেয়ে বেশি হবে, তাদের তিলাওয়াত তোমাদের চেয়ে বেশি হবে, ঠোঁট ভিজা থাকবে, মনে করবে কোরআন তাদের জন্য, তারা কোরআনের জন্য।
কি বলেছে? তাদের নামাজ তোমাদের নামাজের চেয়ে বেশি হবে, তাদের তিলাওয়াত তোমাদের চেয়ে বেশি হবে, পূজা থাকবে, মনে করবে কোরআন তাদের জন্য, তারা কোরআনের জন্য।
এখন করি না তাফসীরুল কোরআন, কিন্তু আমার নবী বলছেন নবুয়তের জবানে, লা ইউজাবিজু হানাজিরাহুম, ঈমান তাদের কণ্ঠনালীর ভিতরে যাবে না।
এখন করি না তাফসীরুল কোরআন, কিন্তু আমার নবী বলছেন নবুয়তের জবানে, লা ইউজাবিজু হানাজিরাহুম, ঈমান তাদের কণ্ঠনালীর ভিতরে যাবে কেন?
কেন? কারণ ঈমানের জায়গা এটা না, ঈমানের জায়গা এটাও না, ঈমানের জায়গা পেটও না, ঈমানের জায়গা সিনা।
কারণ ঈমানের জায়গা এটা না, ঈমানের জায়গা এটাও না, ঈমানের জায়গা পেটও না, ঈমানের জায়গা সিনা।
ঈমানের জায়গা কোথায়?
ঈমানের জায়গা কোথায়?
সিনা।
সিনা।
মহব্বতের জায়গাও সিনা, ঘৃণার জায়গাও সিনা।
মহব্বতের জায়গা সিনা, ঘৃণার জায়গা সিনা।
কারণ ঈমান আসলে নামই মহব্বতের।
কারণ ঈমান আসলে নামই মহব্বতের।
ঈমান কিসের নাম?
ঈমান কিসের নাম?
মানে একজনকে মহব্বত করবেন, আরেকজনকে ঘৃণা করবেন।
মানে একজনকে মহব্বত করবেন, আরেকজনকে ঘৃণা করবেন।
কাকে ঘৃণা করব, কাকে মহব্বত করব?
কাকে ঘৃণা করব, কাকে মহব্বত করব?
আমার নবীকে মহব্বত করব, নবীর যারা বিরোধী পক্ষ তাদেরকে ঘৃণা করব, এটার নাম ঈমান।
আমার নবীকে মহব্বত করব, নবীর যারা বিরোধী পক্ষ তাদেরকে ঘৃণা করবো, এটার নাম ঈমান।
সেই জায়গা আল্লাহ সিনার মধ্যে রেখেছেন।
সেই জায়গা আল্লাহ সিনার মধ্যে রেখেছেন।
এখানে বাক্য তৈরি হয়, এটা বাক্য ডেলিভারি দেয়, আর সেই বাক্যের মধ্যে ইমোশন অ্যাড করে অথবা হেট্রেড অ্যাড করে সিনা থেকে।
এখানে বাক্য তৈরি হয়, এটা বাক্য ডেলিভারি দেয়, আর সেই বাক্যের মধ্যে ইমোশন অ্যাড করে অথবা হেট্রেড অ্যাড করে সিনা থেকে।
কোত্থেকে?
কোত্থেকে?
সিনা থেকে। তো আমার নবী বলছে ঈমান মুখে মুখে থাকবে, ঈমান সিনার ভিতরে যাবে না।
সিনা থেকে। আমার নবী বলছে ঈমান মুখে মুখে থাকবে, ঈমান সিনার ভিতরে যাবে না।
শেষ পর্যন্ত বুখারী মুসলিমের মধ্যে হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, আমি মাদ্রাসার ছেলে যারা আমার এই কথাগুলো শুনছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, আপনারা বুখারী মুসলিম থেকে এই হাদিস একটা দুইটা না অসংখ্য হাদিস এটা বের করেন, বের করে আপনারা দয়া করে আপনাদের উস্তাদদের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবেন যে এখানে কাদের কথা বলা হয়েছে।
শেষ পর্যন্ত বুখারী মুসলিমের মধ্যে হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, মাদ্রাসার ছেলে যারা আমার এই কথাগুলো শুনছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, আপনারা বুখারী মুসলিম থেকে এই হাদিস একটা দুইটা না অসংখ্য হাদিস এটা বের করেন, বের করে আপনারা দয়া করে আপনাদের উস্তাদদের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবেন যে এখানে কাদের কথা বলা হয়েছে।
এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আলী বিন আবি তালেব থেকে বর্ণিত, শেষ জামানায় কিছু মানুষ, কিছু ছেলে তাদের উদ্ভব হবে।
এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আলী বিন আবি তালেব থেকে বর্ণিত, শেষ জামানায় কিছু মানুষ, কিছু ছেলে তাদের উদ্ভব হবে।
বয়সে কম হবে, ব্রেইন ওয়াশ হবে,
বয়সে কম হবে, ব্রেইন ওয়াশ হবে,
ইমান থেকে এভাবে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়।
ইমান থেকে এভাবে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়।
অথচ কথা কোরআন হাদিস থেকে বলবে।
অথচ কথা কোরআন হাদিস থেকে বলবে।
আমার নবী বলেছেন মুখের কথা অনেক মিষ্টি হবে, কিন্তু এটা নেকড়ে বাঘের মতো হিংস্র হবে।
আমার নবী বলেছেন মুখের কথা অনেক মিষ্টি হবে, কিন্তু এটা নেকড়ে বাঘের মতো হিংস্র হবে, আমার উম্মতকে ধরে ধরে হত্যা করবে, আমার উম্মতকে ধরে ধরে হত্যা করবে, আর বাইরের মানুষকে ছেড়ে দেবে।
আমার উম্মতকে ধরে ধরে হত্যা করবে, আমার উম্মতকে ধরে ধরে হত্যা করবে, আর বাইরের মানুষকে ছেড়ে দেবে। এরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, হুম, তারা জাহান্নামের কুকুর, আসমান জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম সৃষ্টি।
এরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তারা জাহান্নামের কুকুর, আসমান জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম সৃষ্টি।
এটা আমি বলছি, বুখারী মুসলিম শরীফের মধ্যে এই কথাগুলো এভাবে এসেছে।
এটা আমি বলছি, বুখারী মুসলিম শরীফের মধ্যে এই কথাগুলো এইভাবে এসেছে।
আপনারা বুঝতে পেরেছেন? ধারা দুইটা হয়ে যায় নাই, একটা সাহাবায়ে কেরামের ধারা, একটা বিয়াদবির ধারা।
আপনারা বুঝতে পেরেছেন, ধারা দুইটা হয়ে যায় নাই, একটা সাহাবায়ে কেরামের ধারা, একটা বিয়াদবির ধারা।
এই বিয়াদবির ধারা আমি এখন কোথায় কোথায় গিয়েছে বলবো না, শুধু এতটুকুন বলবো, এখানে এখন অনেক নাম।
এই বিয়াদবির ধারা আমি এখন কোথায় কোথায় গিয়েছে বলবো না, শুধু এতটুকুন বলবো, এখানে এখন অনেক নাম।
আমার ছেলে যখন ইউনিভার্সিটিতে গেছে পাগল করে দিয়েছে আমাদের ছেলেদেরকে।
আমার ছেলে যখন ইউনিভার্সিটিতে গেছে পাগল করে দিয়েছে আমাদের ছেলেদেরকে।
আমি আহলে কোরআন হাদিস মানি না, আমি আহলুল হাদিস মাযহাব মানি না, আমি হচ্ছি আসল মুসলমান।
আমি আহলে কোরআন হাদিস মানি না, আমি আহলুল হাদিস মাযহাব মানি না, আমি হচ্ছি আসল মুসলমান।
আমি তবে সাহাবায়ে কেরামকে নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, তাদের মধ্যে কিছু কিছু আসলে এরা লেস সিগনিফিকেন্ট, কি বলে, কম গুরুত্বপূর্ণ।
আমি তবে সাহাবায়ে কেরামকে নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, তাদের মধ্যে কিছু কিছু আসলে এরা লেস সিগনিফিকেন্ট, কি বলে, কম গুরুত্বপূর্ণ।
দেখছেন কত বড় পণ্ডিত।
দেখছেন কত বড় পণ্ডিত।
আচ্ছা, আরেক দল আইসা বলতেছে আমার কোনো অসুবিধা নাই, এই বেয়াদব সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলেছে, আমরা সেরকম বলি না, তবে আমাদের এখানে কেউ আলে বাইত নিয়ে একটু সীমা লঙ্ঘন করে, দেখছেন নি?
আচ্ছা, আরেক দল আইসা বলতেছে আমার কোনো অসুবিধা নাই, এই বেয়াদব সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলেছে, আমরা সেরকম বলি না, তবে আমাদের এখানে কেউ আলে বাইত নিয়ে একটু সীমা লঙ্ঘন করে, দেখছেন?
আচ্ছা, আরেকজন আইসা বলে যে আমাদের সমস্যা কোন জায়গায়?
আচ্ছা, আরেকজন আইসা বলে যে আমাদের সমস্যা কোন জায়গায়?
তো আমাদের সমস্যা কোরআনেও না হাদিসেও না, আমাদের সমস্যা হচ্ছে আমরা এই মৌলবীদের, এগুলো মৌলবিয়ানা, আমরা একটু মডারেট মুসলিম, আমরা এমনিতে নামাজ দোয়া পড়তে পারি না, তবে রোজা আসলে আমরা ঈদ করি, কুরবান আসলে কুরবান তো অবশ্যই করি, আমরা একটু মডারেট মুসলিম, নামাজ দোয়া নাই।
তো আমাদের সমস্যা কোরআনেও না হাদিসেও না, আমাদের সমস্যা হচ্ছে আমরা এই মৌলবীদের এগুলো মৌলবী না, আমরা একটু মডারেট মুসলিম, আমরা এমনিতে নামাজ দোয়া পড়তে পারি না, তবে রোজা আসলে আমরা ঈদ করি, কুরবান আসলে কুরবান তো অবশ্যই করি, আমরা একটু মডারেট মুসলিম, নামাজ দোয়া নাই।
আরেকজন আমার ছেলেকে বলতেছে দূর দফা করো, সবকো দফা করো, আসো আমাদের কাছে আসো।
আরেকজন আমার ছেলেকে বলতেছে দূর দফা করো, সবকে দফা করো, আসো আমাদের কাছে আসো।
আপনি তো আমরা এই দিন ধর্ম কোরআন হাদিস এগুলো সব একজন আরেকজনকে ফেতনা করে।
আপনি তো আমরা এই দিন ধর্ম কোরআন হাদিস এগুলো সব একজন আরেকজনকে ফেতনা করে।
আসো, এটা ওয়ান চান্স, সুযোগ একবার, দুনিয়ার মধ্যে এসেছি চলে যাব, কেউ কোনো কিছু জিজ্ঞেস করবে না, let's enjoy, let's enjoy.
আসো, এটা ওয়ান চান্স, সুযোগ একবার, দুনিয়ার মধ্যে এসেছি চলে যাব, কেউ কোনো কিছু জিজ্ঞেস করবে না, let's enjoy, let's enjoy.
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমাদের বর্তমানে সামগ্রিক পরিস্থিতি।
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমাদের বর্তমানে সামগ্রিক পরিস্থিতি।
এখন আমাদের এখানে আপনি আমার ভাই, এই যে আমরা বলি না আহলুল হাদিস, আপনারা মাইন্ড করবেন না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
এখন আমাদের এখানে আপনি আমার ভাই, এই যে আমরা বলি না আহলুল হাদিস, আপনারা মাইন্ড করবেন না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
আমার আহলুল হাদিস ভাই বলেন, আহলুল কোরআন বলেন, যেই কোনো নাম আপনারা বলেন, আমি এটা আমার আখেরি কথা।
আমার আহলুল হাদিস ভাই বলেন, আহলুল কোরআন বলেন, যে কোনো নাম আপনারা বলেন, এটা আমার আখেরি কথা।
উম্মতে মুসলিমার মূল সমস্যা এহানত।
উম্মতে মুসলিমার মূল সমস্যা এহানত।
উম্মতে মুসলিমার মূল সমস্যা কি?
উম্মতে মুসলিমার মূল সমস্যা কি?
এহানত।
এহানত।
নামাজ, অর্থনীতি, কোনো কিছু মূল সমস্যা না, এহানত।
নামাজ, অর্থনীতি, কোনো কিছু মূল সমস্যা এহানত।
এহানত মানে আন্ডার এস্টিমেট করা, তানকিস করা, ছোট করা, খাটো করা, বেয়াদবি করা।
এহানত মানে আন্ডার এস্টিমেট করা, তানকিস করা, ছোট করা, খাটো করা, বেয়াদবি করা।
কার শানে? নবীর শানে।
কার শানে?
কার শানে?
নবীর শানে।
আলে বাইতের শানে।
কার শানে? আলে বাইতের শানে।
কার শানে? সাহাবীর শানে।
কার শানে?
কার শানে?
সাহাবীর শানে।
আউলিয়ায়ে কেরামের শানে।
কার শানে? আউলিয়ায়ে কেরামের শানে।
উম্মতে মুসলিমার সবচেয়ে মূল সমস্যা হচ্ছে এটা।
উম্মতে মুসলিমার সবচেয়ে মূল সমস্যা আর কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা নাই। আমার আহলে হাদিস ভাইয়ের সাথে আমিন জোরে বলা, আস্তে বলা, হাত তোলা নামা, এগুলা নিয়ে কোনো সমস্যা নাই।
আমার আহলে হাদিস ভাইয়ের সাথে আমি জোরে বলা, আস্তে বলা, হাত তোলা নামা, এগুলা নিয়ে কোনো সমস্যা নেই।
এগুলা উম্মত আজকে করতেছে না, গত 1200 বছর ধরে করতেছে।
এগুলা উম্মত আজকে করতেছে না, গত 1200 বছর ধরে করতেছে।
আপনার সাথে এগুলো আমাদের কোনো সমস্যা নাই।
আপনার সাথে এগুলো আমাদের কোনো সমস্যা নাই।
আমার সলফি মুসলমান যিনি বলছেন, আমার ভাইয়ের সাথে আমার কোনো সমস্যা নাই।
আমার সলফি মুসলমান যিনি বলছেন, আমার ভাইয়ের সাথে আমার কোনো সমস্যা নাই।
আপনি বলছেন তো কোরআন হাদিসে যা আছে তা, আমরাও বলতেছি কোরআন হাদিসে যা আছে তা।
আপনি বলছেন তো কোরআন হাদিসে যা আছে তা, আমরাও বলতেছি কোরআন হাদিসে যা আছে তা।
আপনি বলতেছেন তাইলে ইমাম মানেন যে, সেটাও তো কোরআনের কথার কারণে মানি।
আপনি বলতেছেন তাইলে ইমাম মানেন যে, সেটাও তো কোরআনের কথার কারণে মানি।
কোরআন বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ রসুল এবং উলামা মানতে।
কোরআন বলেছে আল্লাহ রসুল এবং উলামা মানতে।
আমার সাথে আপনার তেমন কোনো ফারাক নাই, সমস্যা নাই।
আমার সাথে আপনার তেমন কোনো ফারাক নাই, সমস্যা নাই।
যেই কোনো মানুষ একটা একটা করে উঠান, কারোর সাথে উম্মতের সমস্যা নাই।
যেই কোনো মানুষ একটা একটা করে উঠান, কারোর সাথে উম্মতের সমস্যা নাই।
উম্মতের মূল সমস্যা এহানা, আন্ডার এস্টিমেট, তানকিস।
উম্মতের মূল সমস্যা এহানা, আন্ডার এস্টিমেট, তানকিস, সেটা কার?
সেটা কার? নবীর শানে।
নবীর শানে।
এমন এমন কথা বলবেন নবীর শানে বিয়াদবি হবে, সেটা আমরা মেনে নিতে পারবো না।
এমন এমন কথা বলবে নবীর শানে বেয়াদবি হবে, সেটা আমরা মেনে নিতে পারবো না।
আলে বাইতে রসুলের শানে বিয়াদবি করেছেন, খারেজি হয়েছেন।
আলে বাইতে রসুলের শানে বেয়াদবি করেছেন, খারেজি হয়েছে।
সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি হয়েছেন, শিয়া হয়েছে।
সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি হয়েছে, শিয়া হয়েছে।
নবীর শানে বিয়াদবি হয়েছে।
নবীর শানে বেয়াদবি হয়েছে।
এখন কত নাম, আমি কয়টা বলবো?
এখন কত নাম, আমি কয়টা বলবো?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক।
আমার মাদ্রাসার ছেলেরা যারা আমার কথাগুলো শুনছেন, আমি যে আখেরি লাস্ট যে স্টেটমেন্ট আপনাদেরকে দিয়েছি, এটা আমার কনক্লুডিং রিমার্কস।
আমার মাদ্রাসার ছেলেরা যারা আমার কথাগুলো শুনছেন, আমি যে আখেরি লাস্ট যে স্টেটমেন্ট আপনাদেরকে দিয়েছি, এটা আমার কনক্লুডিং রিমার্ক।
আমি বলেছি এটা আমার গবেষণা, আপনাদের কাছে যদি ভিন্ন মত থাকে আপনারা দয়া করে আমাকে জানাইতে পারবেন।
আমি বলেছি এটা আমার গবেষণা, আপনাদের কাছে যদি ভিন্ন মত থাকে আপনারা দয়া করে আমাকে জানাইতে পারবেন।
পেজের মধ্যে ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে।
পেজের মধ্যে ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনি আপনার গবেষণা ডিবেটের দরকার নেই, মারামারি হুঙ্কারের দরকার নেই, গবেষণা আমাকে দিয়ে দেবেন, আমি সেটা পড়ে আমি যদি উপকৃত হই হলাম, আমার যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনার সাথে আমার জ্ঞানটা শেয়ার করতে পারলাম।
আপনি আপনার গবেষণা, ডিবেটের দরকার নেই, মারামারি হুঙ্কারের দরকার নাই, আপনার গবেষণা আমাকে দিয়ে দেবেন, আমি সেটা পড়ে আমি যদি উপকৃত হই হলাম, আমার যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনার সাথে আমার জ্ঞানটা শেয়ার করতে পারলাম। আমি বলছি উম্মতের মূল সমস্যা এহানা, বিয়াদবি, হয় রসুলের শানে, নতুবা সাহাবায়ে কেরামের শানে, নতুবা আলে বাইতের শানে, নতুবা আউলিয়া কেরামের শানে।
আমি বলছি উম্মতের মূল সমস্যা এহানা, বিয়াদবি, হয় রসুলের শানে, নতুবা সাহাবায়ে কেরামের শানে, নতুবা আহলে বাইতের শানে, নতুবা আউলিয়া কেরামের শানে।
এই চার জাত এগুলা হচ্ছে উম্মতের, এরা হেদায়তের এজেন্ট।
এই চার জাত এগুলো হচ্ছে উম্মতের, এরা হেদায়েতের এজেন্ট।
কেন?
কেন?
এরা হচ্ছে আল্লাযী আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্ত বান্দা।
এরা হচ্ছে আল্লাযী আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্ত বান্দা।
এরা কারা? এরা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুনের ইন্নার মধ্যে এরা চারজন আছে।
এরা কারা? এরা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্নার মধ্যে এরা চারজন আছে।
এরা কারা?
এরা কারা?
যাদেরকে আল্লাহ নামাজের মধ্যে সালাম দিতে বলেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
যাদেরকে আল্লাহ নামাজের মধ্যে সালাম দিতে বলেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন।
এরা কারা? এরা হিজবুল্লাহ।
এরা কারা? এরা হিজবুল্লাহ।
এরা কারা?
এরা কারা?
হিজবুল্লাহ। বুঝতে পেরেছেন?
হিজবুল্লাহ।
এরা হেদায়েতের এজেন্ট, নবী, সিদ্দিক, সোহাদা, সালেহ।
এরা হেদায়েতের এজেন্ট, নবী, সোহাদা।